আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি মোবাইল জোন থেকে বলছি। তো আজকে আমি একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রোডাক্টটি হচ্ছে বাটন ফোনের চার্জার। যেহেতু মানে যদিও বাটন ফোন এখন মার্কেটে একটু কম চলে, সবাই আমরা অ্যান্ড্রয়েড ইউজ করি, সবাই আমরা অ্যান্ড্রয়েড ইউজার। তো বাটন ফোনে আমরা সচরাচর জানতাম এতদিন যে বাটন ফোনের চার্জারগুলো হয় মাইক্রো বা অনেকে বলে টাইপ বি, মানে যে চিকন পিনের চার্জারটা। তো আজকে এই মুহূর্তে কিন্তু আমি বাংলাদেশের ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে TechTet আন্ডারে আসছে। TechTet আন্ডারে কিন্তু আমরা বাটন ফোনের চার্জার নতুন একটা চার্জার পাই। সেই চার্জারটি হচ্ছে টাইপ সি পিনের চার্জার। আপনারা ইতিমধ্যে দেখছেন যারা বাটন ফোন চালান, বাটন ফোনের কিন্তু সচরাচর আসলে এই চার্জারটাই হয়, যে চার্জারটা হচ্ছে টাইপ বি পিন। আমি খুলে একটু দেখাচ্ছি, এই যে টাইপ বি পিন, একটু ক্যামেরাটা সামনে আনুন। এই যে টাইপ বি পিন। তো এখন যে ফোনগুলো আসতেছে নতুন কিছু ফোন, ইতিমধ্যে কিন্তু মার্কেটে আইটেলের একটি ফোন আসছে এবং দুই তিনটা ফোন কিন্তু অলরেডি চলে আসছে, যেটা নাকি বাটন ফোনগুলোই টাইপ সি। এই টাইপ সি করার উদ্দেশ্য হচ্ছে টাইপ সি টাইপ সির যে পোর্টগুলো হয় মোবাইলের, এগুলা খুবই শক্ত হয় এবং খুব কম নষ্ট হয় এবং খুব দীর্ঘস্থায়ী হয়, আর ব্যাটারিটি চার্জও হয় খুব দ্রুত। তো এই হচ্ছে কিন্তু দুইটার বডি কিন্তু দেখতে সেম টু সেম এবং খুবই কোয়ালিটিফুল একটি চার্জার করছে। আমি চার্জারটা একদম প্রথম দেখে একদম মানে পছন্দ করার মতো একদম কিউট কিন্তু একটা চার্জার। আমরা আগে সচরাচর যে চার্জারগুলো বিক্রি করতাম বাটন ফোনের মাথাটা একটু বড় হতো, তারগুলায় কোয়ালিটি ভালো হতো না। তো আজকে কিন্তু আমরা এই প্রোডাক্টটা ঢুকছে আমাদের আশুলিয়া ডিলার পয়েন্টে ঢুকছে মারিয়াম টেলিকমে। মারিয়াম টেলিকম থেকে কিন্তু আমি এক বক্স চার্জার অলরেডি অর্ডার করে ফেলি। তো এই চার্জারটার মধ্যে আমি যেটা দেখাতে চাচ্ছি যে এতদিন ছিল কিন্তু মাইক্রোপিন চিকন, তো এখন কিন্তু কিছু মোবাইল অলরেডি বাজারে আসছে বাটন ফোন, ওইগুলার কিন্তু টাইপ সি। এই যে হচ্ছে টাইপ সি পিনটা। তো এই টাইপ সির বাটন ফোনের চার্জার যদি আপনাদের কারো নষ্ট হয় বা কোনো চার্জারের প্রবলেম হয়, যদিও মোবাইল কোম্পানিগুলো কিন্তু চার্জারের গ্যারান্টি দেয় না, মোবাইলের ওয়ারেন্টি দেয়, সার্ভিস ফ্রি দেয়, সেই ক্ষেত্রে আপনাদের চার্জার নষ্ট হইলে কিন্তু আপনারা ফ্যান্টাসি মোবাইল জোন থেকে খুবই সাশ্রয়ী রেটে এই TechTet চার্জারগুলো, টাইপ সি বাটন ফোনের চার্জারগুলো নিতে পারেন। টাইপ সির বাটন ফোনের চার্জারগুলো কিন্তু এই যে অ্যান্ড্রয়েড ফোনগুলো, আগেকার যে অ্যান্ড্রয়েড ফোনগুলো, এগুলো কিন্তু মাইক্রোপিনের। আর এখনকার যে রানিং ফোনগুলো আছে, রানিং যে দামি দামি আপনার ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে, ফোনগুলো কিন্তু টাইপ সি। এই যে দেখেন আমার হাতে একটা হাওয়াই ফ্ল্যাগশিপ ফোন, এই ফোনটাতে কিন্তু এই যে চার্জারটা দেখেন ঢুকে যাবে, এই যে ঢুকে গেল। কিন্তু চাইলে কিন্তু এটা দিয়ে ওটা চার্জ দেওয়া যাবে, বাট ওয়াটের একটা বিষয় আছে, সেই জন্য আমরা এই ফ্ল্যাগশিপ ফোনগুলো এটা দিয়ে চার্জ দিতে পারবো না। এই চার্জারগুলো শুধু কোম্পানি তৈরি করছে শুধুমাত্র বাটন ফোনের জন্য। কিন্তু এখানে কিন্তু লেখাও আছে, এটা হচ্ছে পাঁচশো এমএইচ, এই যে লেখা আছে পাঁচশো এমএইচ এর ব্যাটারিগুলো পারফেক্ট চার্জ হবে। এবার কথা হচ্ছে যে বাটন ফোনে কিন্তু আমরা ব্যাটারিতে দেখি যে এক হাজার এম্পিয়ার, দুই হাজার এম্পিয়ার, তিন হাজার এম্পিয়ার পর্যন্ত অনেক কোম্পানি লেখে। তো প্রতিটা লেখাই কিন্তু আসলে ফল্ট, যেহেতু আমরা মোবাইল সার্ভিসিংয়ের সাথে জড়িত। যেগুলাতে এক হাজার এম্পিয়ার লেখা থাকে, মূলত এগুলাতে থাকে সাতশো কি আটশো এম্পিয়ারের ব্যাটারি। তো সাতশো, আটশো, পাঁচশো এম্পিয়ারের ব্যাটারির জন্যই কিন্তু বাটন ফোন চার্জারগুলো কোম্পানি তৈরি করছে। তো আমরা দোকানদাররা অতি লাভের উদ্দেশ্যে কিন্তু আমরা অ্যান্ড্রয়েড ফোনে চাইলে এগুলা বিক্রি করতে পারি না, আমরা এগুলা বিক্রি করব শুধুমাত্র বার ফোনগুলাতে, এই বাটন ফোনগুলাতে এগুলা বিক্রি করব। তো এই ব্র্যান্ডের চার্জারগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন অফিসিয়ালি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি আপনাদের টাইপ সির বাটন ফোনের চার্জার কারো প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের দোকান থেকে নিতে পারবেন বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু নিতে পারবেন। তো এই হচ্ছে আমার চার্জারের কোয়ালিটিটি, আপনারা একটু দেখবেন, খুবই সুন্দর কোয়ালিটি কিন্তু ওরা কোম্পানি এগুলা করছে এবং প্যাকেজিং, কোম্পানির প্যাকেজিং কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর, মানে দেখার যে একটা চোখের শান্তি, চোখের শান্তির মতো কিন্তু ওরা প্যাকেজিংগুলা করে। এবং ওদের সাথে আমি দীর্ঘদিন যাবৎ বিজনেস করতেছি। ওনারা ওনাদের যে গ্যাজেট আইটেমগুলো আছে, চার্জার বাদও ব্লুটুথ, এয়ারবাডস আছে, স্মার্ট ওয়াচ আছে, বিভিন্ন প্রোডাক্ট কিন্তু ওনাদের আছে। তো এই চার্জারটি আজকেই আমরা অর্ডার করি এবং চার্জারটি কিন্তু ইতিমধ্যে আমার কাছে চলে আসে। তবে আলহামদুলিল্লাহ আজকে আইনাই কিন্তু আমরা একটা চার্জার বিক্রি করে ফেলি। তো চার্জারগুলোর দাম খুবই রিজনেবল, যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বা ইনবক্সে যোগাযোগ করলে বা কমেন্টস করলে আমি কিন্তু রিপ্লাই দিয়ে দেবো। এই হচ্ছে চার্জারটি, যদি কারো প্রয়োজন হয় আমাদের থেকে সরাসরি নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফ্যান্টাসি মোবাইল জোন আশুলিয়া থেকে সালামু আলাইকুম।